আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায়। তো আজকে সকালে ঘুম থেকে উঠে চিন্তা ভাবনা করতেছি কি করব, কি করব, কি করব, কি খাবো, কিছুই বুঝতে পারতেছিলাম না। তো বাসায় কিছু সবজি রান্না করা ছিল, আলু দিয়ে ভাজি করছিলাম। তো সেগুলো দিয়ে ভাবতেছিলাম যে কিছু একটা বানাই ফেলি, সেগুলো দিয়ে বানাই ফেললে খাওয়া যাবে, ভালোই লাগবে। তো যে ভাবনা সেই কাজ কাজ শুরু করে দিলাম। কিছু পুলি পিঠার মতো আমি ভাবতেছি শর্টকাটে বানাই ফেলবো, কারণ বেলাটাও অনেক হয়ে গেছে। এদিকে আমার ছেলেটার পরীক্ষা শুরু হয়ে গেছে, তো পরীক্ষার জন্য ওকে আমার বসে বসে প্রিপারেশান নিতে হয়, যার কারণে যে হুটহাট করে বানানো ছাড়া আর কোনো উপায় থাকে না। তো সেজন্য কিছু পুলি পিঠার মতো বানাই ফেলতেছিলাম, যে ভাবনা সেই কাজ বানাই ফেললাম। আমি আসলে রেগুলার ভিডিও দিতে পারি না, যার কারণটা হচ্ছে আমার নিউবর্ন বেবি আছে। তো আবার চিন্তা ভাবনা করতেছি যে রেগুলার অ্যাক্টিভ থাকার চেষ্টা করব। এখন হ্যাঁ, বেবির জন্য মাঝে মাঝে খুব ফেসিলিটি হতে হয়, ভিডিও দিতে পারি না। আপনারা আমার পেজটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ারে আমার কাজটা আরও ভালো হবে, আমার ভিডিওগুলো করার ইচ্ছে আরও বেড়ে যাবে, সেটাই। তো দেখতেই পাচ্ছেন যে ভাবনা সেই কাজ বানিয়ে ফেললাম কিছু পুলি পেটার মতো করে নাস্তা। তো এগুলো দিয়ে আজকে সকালটা সেরে নিব। এখন আসলে বেবিকে নিয়ে অনেক রাত জাগতে হয়, বেবিটা মাঝে মাঝে ডিস্টার্ব খুব করে, মানে আমাকে ছাড়া এক মুহূর্তও থাকতে চায় না, যার কারণে যে কোনো কাজই আমি করতে পারি না। আর আমার বাসায় তো হেল্পিং হ্যান্ড নাই, তো বেবিকেও সামলানো, ঘরের কাজও সামলানো খুব ফেসিলিটি হয়ে যায়। তো আপনারা সবাই আমাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমার ভিডিওটা কেমন হচ্ছে সেইটা একটু লাইক কমেন্টস করবেন। Bye bye.